Hello friends, welcome to my YouTube channel Bhaskar Bangla media. আমি Sagar Das. তোমরা অনেকেই ভিডিওতে কমেন্ট করেছো যে মাটি কোথায় পাবো, মাটি কোথায় পাওয়া যায় এবং সেই মাটি প্রতিমা তৈরি করার জন্য কিভাবে তৈরি করা হয়। তো আজকে তোমাদেরকে দেখাবো মাটি কোথায় পাওয়া যায় এবং সেই মাটি কিভাবে আমি প্রসেস করি। তো চলো। তো ফ্রেন্ডস, এক এক ধরনের প্রতিমার জন্য এক এক রকম মাটি বিশেষ করে দরকার পড়ে। যেরকম বড় প্রতিমার জন্য এক ধরনের মাটি আর ছোট প্রতিমার জন্য আরেক ধরনের মাটি। বড় প্রতিমার জন্য তোমার দোআঁশ মাটি হলেও হয়, আর ছোট প্রতিমার ক্ষেত্রে একদম এঁটেল মাটি খুবই গুরুত্ব। তো এই প্রতিমা আমি যে মাটি দিয়ে তৈরি করি ঠিক ওই মাটিটাই আমরা আজকে সংগ্রহ করব। এই প্রতিমাটা তৈরি করা হয় এঁটেল মাটি দিয়ে। এই যে দেখছো এঁটেল মাটি, একদম এঁটেল মাটি, খুবই কষযুক্ত, একদম পিওর এঁটেল মাটি। তো আমরা এই এঁটেল মাটিটাই আজকে খুঁজে বের করব। চলো। তো ফ্রেন্ডস, মাটি আনার জন্য তোমার হাতে রাখতে হবে একটা কোদাল আর পাত্র। তো আমি মাটি সংগ্রহ করার জন্য, খোঁজার জন্য তৈরি। চলো। আমি বিগত সময়ে আমার পুকুর থেকে মাটি নিয়ে কাজ করতাম। তো আমার পুকুরে যেহেতু পানি ভর্তি, এখন তো আর মাটি নেওয়া সম্ভব না। এই পাশে ধানের মাঠ আছে, তো এই মাঠে আমি কখনো মাটি সংগ্রহ করার জন্য খুঁজি নাই। তো এখন যেহেতু আমার মাটি আসলে শেষ, আমার এই মাঠ থেকে সংগ্রহ করতে হবে। এই মাটিটা আসলে মোটামুটি এটা আসলে পারফেক্ট এঁটেল মাটি না, এটা দিয়ে বড় প্রতিমা কাজ করার জন্য খুবই ভালো। তো ছোট প্রতিমার ক্ষেত্রে আরেকটু এঁটেল মাটি দরকার। তো এ জায়গায় পেলাম না আমার ছোট প্রতিমার মাটি, তো আরও ওই দিকে খোঁজ করি, দেখা যাক পাওয়া যায় কিনা। এখানে অনেকটা পানি, তো এইদিকে মাটিটা আশা করা যায় ভালো হবে। হ্যাঁ ভিউয়ার্স, এই মাটিটা আমার ছোট প্রতিমা তৈরি করার জন্য মোটামুটি পারফেক্ট চলবে। তো আমরা এই জায়গা থেকেই মাটি সংগ্রহ করে নেব পরবর্তী প্রতিমা কাজের জন্য। তো ফ্রেন্ডস, মাটি ভর্তি করে নিলাম, তারপর চলো কিভাবে প্রস্তুত করব দেখাবো।
তো ফ্রেন্ডস, এখন মাটিটা আমি বানাবো। তো মাটি বানানোর জন্য আসলে একটা এরকম বাঁশের টুকরা নিতে পারো, মানে নিচের সাইডটা যেন সমান হয়, আর নয়তো কাঠের টুকরা নিলেও হবে, নিচের সাইডটা সমান হলেই হবে। তারপরে এইভাবে মাটির মাঝে আঘাত করলেই মাটিটা অনেকটা তৈরি হয়ে যাবে। হ্যাঁ, তারপর এটাকে এইভাবে তুলে একসাথে করে জড়ো করে তারপর আবার এরকমভাবে মাটিটাকে পুনরায় ভাঙতে হবে। তো ফ্রেন্ডস, এরকমভাবে 3 থেকে 4 বার ভাঙলেই মাটিটা মিহি হয়ে যাবে। তো হালকা একটু পাট মিক্সচার করলে আসলে প্রতিমা ফাটবে কম। তো আমি হালকা একটু পাট মিক্সচার করতেছি, ঠিক আছে? একটু দূর থেকে। তো ফ্রেন্ডস, আমার মাটি বানানো ওকে। এখন যে মাটিটা হয়েছে এটা দিয়ে প্রতিমার গাছ খুব সুন্দরভাবে চলবে। তো আমি কাছ থেকে একটু দেখাই। দেখেন, মাটিটা একদম মিহি, একদম, আর হালকা একটু পাট আছে, এই হালকা পাটের। তো ফ্রেন্ডস, আমার মাটি তৈরি করা কমপ্লিট। এই মাটি দিয়ে আমি সুন্দরভাবেই কাজ করতে পারবো। তো তোমরাও এই প্রসেসে তোমাদের যদি গ্রামে বাড়ি হয়ে থাকে তাহলে আশেপাশে থেকেই কয়েকটা জায়গায় খোঁজাখুঁজি করলে এরকম এটেল মাটি পাবে। তো তোমরাও এরকমভাবে মাটি তৈরি করে নিজের হাতে মাটি তৈরি করে প্রতিমা গড়তে পারো। তো আজকের মতো এইটুকুই। তো পরবর্তীতে কী ধরনের শিক্ষণীয় ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ।